বৃষ্টির দিনের ঠান্ডা আবহাওয়া আর সঙ্গে আমার সোনা, এই দুটোকে যদি একসঙ্গে কাছে পাওয়া যায় তাহলে কি আর সকালবেলায় উঠতে ইচ্ছা করে? মনে হয় সারাদিন সোনাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকি, কিন্তু কি আর করা যাবে, সেই উঠতে তো হবেই। তাই সকালে দুজন ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম রাস্তা থেকে কিছু গাছ আনার জন্য। এই গাছগুলো আমরা আগের দিন দেখে গেছিলাম। আর হ্যাঁ, তোমরা হয়তো জানো না, আমি ভীষণ গাছ প্রেমী। গাছ দিয়ে ঘর সাজাতে আমরা দুজনই ভালোবাসি, তাই দুজনে কিছু গাছ নিয়ে বাড়ি চলে এলাম। কি কি গাছ তুলে নিয়ে এলাম সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো। যাই হোক, ঘরের জল শেষ হয়ে গেছিল, তাই তখনই দুজনে বেরিয়ে পড়লাম খাওয়ার জল আনার জন্য। সঙ্গে কিছু ঘরের দোকান করার ছিল, একবারে সেই সব কাজ মিটিয়ে ঘরে ফিরে এলাম। আমাদের এখানে আজ দুদিন হলো একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার নামই নেই। কিন্তু জানো তো, বৃষ্টি আমাদের দুজনেরই খুব প্রিয়। তোমরা কারা কারা আমাদের মতো বৃষ্টি ভালোবাসো সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারো। সকালের খাওয়া দাওয়া শেষ করে দুজনে চলে গেলাম স্নান করতে। আমার সোনা বৃষ্টিতে ভেজার জন্য জেদ করছিল, কিন্তু আমি আজ আর তার বায়না শুনিনি, কারণ আমার সোনার বৃষ্টিতে ভিজলেই জ্বর চলে আসে। স্নান করতে গিয়েও কেমন দুজনে ছেলে মানুষই করছি দেখো। আসলে আমরা দুজনই সবসময় সবকিছুকে এনজয় করতে ভালোবাসি। জীবনে আর কি বা আছে, তাই সবসময় খারাপ কিছুকে উপেক্ষা করে কিভাবে নিজে ভালো থাকবে সেটাই দেখবে। আমাদের দুজনকেই দেখো না, লোকে কত গালমন্দ করে, কত খারাপ খারাপ কমেন্ট, তাও কখনোই সেগুলোতে কান দিই না।
করে
সবসময় চেষ্টা করি কিভাবে নিজেরা ভালো থাকবো। দুজনে স্নান করা হয়ে গেলে চলে গেলাম ঠাকুরকে পুজো দিতে।
আমি
আমাদের এই ছোট ঘরে ঠাকুরের সিংহাসনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। পুজো শেষ করে দুজনে বসে পড়লাম দুপুরের খাবার খাওয়ার জন্য। আর আমার সোনা তো খেতে বসে কার্টুন না দেখলে তার খাওয়াই হয় না।
সে
খাওয়া দাওয়া শেষ করে আমার সোনা বসে পড়লো বোতল কেটে সুন্দর সুন্দর টব বানানোর জন্য। সত্যি টবগুলো কিন্তু দারুণ হয়েছে। আজ যে গাছগুলো তুলে নিয়ে এসেছি এই টবগুলোতে ওই গাছগুলো বসাবো। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমার সোনা বসে পড়লো রাতের বাসন মাজার জন্য।
করে। লো।
সব কাজ শেষ করে দুজনে চলে গেলাম ঘুমানোর জন্য। টাটা।